দেখবে এসো। তোমার দুটো
কাকু আসো।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, বেশ আনন্দে আছি। আর বেশ আনন্দ নিয়ে প্রায় সাত মাস পরে আজ নিজের ঘরে যাচ্ছি, নিজের বাড়িতে যাচ্ছি। ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু ছেড়ে কিন্তু অন্যের বাড়ি থাকাটা ভীষণ কষ্টকর। আর তারপর যখন হাজব্যান্ড থাকে না তখন আরো বেশি কষ্টকর হয়। তো অনেক আনন্দ করেই কিন্তু বাড়িতে যাচ্ছিলাম প্রায় সাত মাস পরে। সাত মাস পর বাড়ি যাচ্ছি, নিজের বাড়িতে, নিজের ঘরে, একটা তো আনন্দ হবেই, তাই না? তো খুব আনন্দ নিয়ে বাড়িতে যাচ্ছিলাম। আর গিয়েই দেখি আমাদের দেখে শ্বশুরমশাই শাশুড়ি মা তালা বন্ধ করে দিল। আর আমরা প্রায় আধ ঘন্টা ঘরের বাইরে দাঁড়িয়ে থাকলাম। তো তোমরা সমস্ত কিছুই জানতে পারবে, ভিডিওটা ফুল দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কেন এরকম হলো, কেন এরকম করলো। আর দেখো আমার ছেলে কিন্তু মানে সারা রাস্তা এইরকম নেচে নেচে আনন্দ করতে করতেই গেছে। কারণ দেখো সিটগুলো পুরো সরিয়ে দেওয়া হয়েছিল আর বিছানার মতো করে দেওয়া হয়েছিল। তো এত আনন্দ খুশিতে গিয়েছে আমার ছেলে মেয়েরা যে ওরা বুঝতেই পারেনি যে ওরা এতটা রাস্তা জার্নি করেছে, প্রায় সাড়ে ছশো কিলোমিটার জার্নি করেছে। সেই সকা সকালবেলা মানে ভোরবেলা চারটে থেকে রাত দশটা পর্যন্ত। তো আমরা কিন্তু চারটের সময় কলকাতা পৌঁছে গেছিলাম। সেইখানেই ঘুরতে ঘুরতে প্রায় চার ঘন্টা শেষ, এত জাম হয়েছিল। কারণ সেই সময়টায় কিন্তু জাম হয়। আর চারটের সময় কিন্তু স্কুল বন্ধ হয়, অফিস বন্ধ হয়, তারপরে মনে করো অনেক লোক ঘুরতে ফিরতে আসে বিকেলবেলার সময়টা, পার্সোনাল গাড়িগুলো বেশি বেরোয়। তো তার জন্য কিন্তু পুরো সেই সময়টাতে ভিড়। আর চার ঘন্টা লেগে গেছে আমাদের কলকাতা শুধু জাম অতিক্রম করতে করতে। তারপরে ফাইনালি আমাদের রাস্তার দিকে বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা ওই ওখান থেকে আটটার সময় বেরিয়েছি, আর এখানে কিন্তু আমরা এই যে দেখো দশটার দিকে পৌঁছে গেছি। এখন বাজে নটা আটচল্লিশ, এই যে সময়টা দেখো। আর ফাইনালি একদম আমরা ঘরের সামনে পৌঁছে গেছি। এটাও হাইওয়ে, তো এখানেই কিন্তু গাড়িটা রাখানো হবে, কারণ এর থেকে আর ভেতরে গাড়িটা যাবে না, সরু রাস্তা আমাদের বাড়ির সামনে। তার জন্য এইখানে কিন্তু আমার কাকা শ্বশুরের দোকান আছে, তো দোকানের সামনে গাড়িটা দাঁড় করানো হয়েছে। এখানেই রেখে আমরা কিন্তু ভেতরে যাব। তো এখানে নেমেই দেখি যে এখানে মেজো কাকিমণি দাঁড়িয়ে আছে, মানে আমার মেজো কাকি শাশুড়ি মা এখানটাতে আছে দাঁড়িয়ে, মানে কাকুর দোকানে হয়তো কিছু নিতে এসেছিল। তো তারপরে একটুখানি এগিয়ে কিন্তু আমাদের সেজো কাকুর বাড়ি এটা, এই যে ওই যে কাকু বের হচ্ছে, আর হচ্ছে এই যে কাকিমণি বের হচ্ছে, সেজো কাকিমণি এটা। তো দেখো এসেই আমার ছেলেকে নিতে চাচ্ছে, কিন্তু ও কি আর যায় বলো, কারণ তো তেমনভাবে চেনা অতদিন হয়ে গেছে, এখান থেকে প্রায় ছ সাত মাস আগে গেছে। তো তখন অত লোক চিনতো না, সবার কোলেই যেত। এখন তো লোক চিনতে শিখে গেছে, তাই না? অনেকদিন দেখে না, তো কারো কোলে কিন্তু ও যায়নি। সবাই কিন্তু নেওয়ার জন্য খুব টানাটানি করেছে। সত্যি কথা বলতে ওর পাপা আসার পর থেকে আমার কোলেই আসে না, ওর পাপার কোল ছেড়ে। আর কি করে হচ্ছে অন্যদের কোলে যাবে, তাই না? তো ফাইনালি দেখো আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি এই যে গেটের সামনে। আর গেটের সামনে এসে দেখি তালা, মানে এটা হচ্ছে বাইরের গেট, আরও একটা আছে ঘরের গেট। তো গেটের সামনে এসে দেখি তালা হয়ে গেছে। হ্যাঁ, সবে ওই দশটা বাজে, দেখলেই তো দশটা আর নটা আটচল্লিশে আমরা ওখানে পৌঁছেছি, মানে ওই পাঁচ মিনিট লেগেছে এখানে আসতে। তো সবার সাথে একটু কথা বলেছি, মনে করো দশ মিনিট লেগেছে। তো দশটা বাজতেই দেখি সমস্ত কিছু লক করা হয়ে গেছে। আসল কথা কি, ওরা ওনারা কিন্তু জানে না যে আমরা আসবো। প্রথম কথা টিকিট ক্যান্সেল হয়ে গেছে, আমরা বলেছি আমরা এখন আর হয়তো যেতেও পারবো না, হয়তো হচ্ছে তোমার ছেলে যাবে, তো এখনই যাবে না কারণ টিকিট করা হয়নি। তো ওনারা কিন্তু জানতেন না। আর অনেকবার দিনের বেলায় ফোন করেছে, আমার মেয়ে কিন্তু কিছুতেই বলতে দেয়নি, বলেছে ঠাম্মা দাদুকে কিন্তু আমি সারপ্রাইজ দেবো ঘরে গেলে। আসল ঘটনাটা এটা যে তো ওনারা যেহেতু জানতে পারে না, তো ওনারা তো দুজনেই বয়স্ক, বাড়িতে কেউ নেই, তো ওনারা তো ওই রকম ওই সাড়ে আটটা নটার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়েন। তো ওনারা কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়েছেন। আর আমরা কিন্তু বাইরে থেকে এসে ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি। এখানে প্রায় ওই দশ মিনিট লেগেছে। তারপরে এই পাশ থেকে কিন্তু পিসিমণি এসে গেটটা খুলেছে, কারণ উনি জেগেছিলেন। উনি অনেকক্ষণ ধরে কিন্তু মাকে ডাকছিল, কারণ আমাদের ঘরটা থেকে শুনতে পাচ্ছিল না, ঘরে হয়তো দরজা ফরজা দিয়ে রেখেছে, ঘুমিয়ে পড়েছে, তো শুনতে পারেনি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে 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 এই গেটটা কিন্তু খোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ দাঁড় করার পরে পিসি শাশুড়ি, মানে পাশেই আমার মেজো পিসিমণি থাকে, উনি খুলেছেন। তো তারপরে দেখো এই গেটের সামনে এসেও অনেকক্ষণ চিল্লাতে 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 দেখি বাবা বেরিয়ে এসছে। তো বাবা জানতো না যে আমরা এসেছি, দেখে তো খুশিতে মানে অট্টহারা হয়ে গেছে, এতদিন পর আমাদের দেখতে পেয়েছে। আর বলে তোরা সকাল থেকে ফোন করছি, তোরা কেন ফোন ধরছিস না, আর হট করে তোরা কোথা থেকে এলি, কিভাবে এলি, তোতাকে জিজ্ঞেস করছে, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছে। তো আমি বলছি এটা সমস্ত কিছু তোতার প্ল্যান, তোতা কিছুতেই মানে বলবে না। অনেকবার কিন্তু বাবা ফোন করেছে, মাও ফোন করেছে, কিন্তু কাউকে আমরা বলিনি যে আমরা যাচ্ছি। আমার মা দেখো খুশিতে ভুসি হয়ে গেছে আমাদের দেখে। আর দৌড় দিয়ে আগে এবার চাবি আনতে যাচ্ছে। সত্যি কথা বলতে ওনারা তো জানে না যে আমরা আসছি, তো এমনিই এসে দেখছে যে কি হাল্লা হচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে এখানে। আর আমার ওই সেজো কাকিমণি আছে, উনি এত চিল্লাচ্ছে, পুরো রাস্তা জুড়ে চিল্লাতে চিল্লাতে এসছে, আমরা এতদিন পরে এসেছি, কথা বলতে বলতে এসছে। তো এই যে দেখো, তারপরে এখানে এসে বলছে যে তোমার বন্ধু এসেছে, বান্ধবী এসেছে, তাড়াতাড়ি দরজাটা খোলো। তো মা বাবা তো জানেন না যে আমরা এসেছি, তো এসে আগে দেখলো কে এসেছে, তারপরে খুশি হয়ে দরজাটা খুলে দিল। সত্যি কথা বলতে ওনারা তো ভাবতেই পারেনি যে আমরা আসবো, আর এত রাত্রে না জানিয়ে না ইয়ে করে। তো ওনারা সত্যি মানে দেখে একদম ভীষণ খুশি হয়েছে, একদম মানে আশ্চর্য হয়ে গেছে সবাই। আমার শ্বশুরমশাই তো বারবার বলছে কেন তোরা ফোন ধরিসনি আর আসবি কেন বলিসনি, আমার মেয়ে কিছুতেই বলতে দেবে না। তো এই হচ্ছে ঘটনা, এই জন্যই কিন্তু ওনারা তালা বন্ধ করে ঘরে শুয়ে পড়েছিল। আর আমরা প্রায় আধ ঘন্টা ডাকাডাকি চিল্লাচিল্লি করে দরজা খোলা হয়েছে, কারণ আমাদের ঘর থেকে কিন্তু দুটো দরজা, প্রথমে যে দরজাটা আছে আমাদের ঘর থেকে কিন্তু অনেকটা দূরে, ওইখানে ডাকলেও শোনা যাবে না। আর তারপরে আমাদের ঘরের সামনে এসেও ডাকলে শোনা যাবে না, কারণ পুরো বন্ধ থাকে সমস্ত কিছু। তো অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করার পরে কিন্তু ফাইনালি আমরা আধ ঘন্টা পর ঘরে ঢুকতে পেরেছি। আর দেখো সমস্ত জামা কাপড় ছড়ানো ছিটানো আছে, এইগুলো আমি ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে কিন্তু তারপরে আমার সোনা পাপার খাওয়া রেডি করেছি, ওদের ড্রেস চেঞ্জ করিয়েছি, মামামের খাওয়া রেডি করেছি, ড্রেস চেঞ্জ করেছি। তারপর দেখো এই যে সোনা পাপা ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তারপর যেই খাওয়াতে এসেছি কান্নাকাটি করে অস্থির করে বমি টমি করে আবার উঠে পড়েছে। অনেক চেষ্টা করছিলাম খাওয়ানোর, কারণ দেখো রাস্তাতে তো তেমনভাবে টাইমলি খাওয়ানো হয়নি, তারপরে তেমনভাবে খায়ও নি, অর্ধেক খেয়েছে আবার ফেলে দিয়েছে। তারপর এরকম করে করে বমি টমি করে উঠে পড়েছে এই দেখো। তারপর ওকে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে এই যে দেখো ঘুম পাড়িয়েছে। আমার অবস্থা ভীষণ খারাপ, মানে সারা রাস্তা তেমন টাইম মতো খাওয়া নেই, স্নান নেই, তিনটের সময় উঠে রেডি করেছি, মানে ঘন্টা দুই ঘুমিয়েছি। আর মানে ভীষণ খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা, বমি বমি লাগছিল, অস্থিরতা বোধ। এইদিকে মেজো কাকিমণি আবার খাবার নিয়ে এসেছিলো, কারণ আমার জায়ের স্বাদ দিয়েছিলেন উনি বাড়িতে, তো তার জন্য উনি অনেক আইটেম রান্না করেছে। এই যে দেখতেই পাচ্ছ অনেক আইটেম রান্না করেছে। এগুলো রান্না বাড়া করে যেই আমাদের দেখতে পেয়েছে, উনি কিন্তু এখনও খাননি, তো উনি কিন্তু সমস্ত কিছু আবার আমাদের জন্য আলাদা করে নিয়ে এসে, দেখতেই পাচ্ছ কত কিছু রান্না করেছে, পায়েস, মিষ্টি, চাটনি, মাছের ঝোল, মাছ ভাজা, তারপরে চচ্চড়ি, অনেক কিছু, ডাল, সমস্ত কিছুই আছে এখানটাতে দেখতেই পেলে। তারপরে অল্প একটুখানি পরিমাণ কোনো রকম খেয়েছি, খাওয়ার পরে কিন্তু আমরা দুজনেই শুয়ে পড়েছি। তোমাদের দাদা ভাই তো মানে একটুও চোখ বন্ধ করতে পারেনি, কারণ ও গাড়ি চালিয়েছে। আমি তাও মাঝে মধ্যে একটু আধটু ঘুমিয়েছি, কিন্তু ওরকম বসে বসে কি ঘুমানো যায়? তারপরে কোলে একটা বাচ্চা মাঝে মধ্যে আমার কাছে এসে বিরক্ত করছে। তো যাই হোক, এইরকম করেই রাস্তাটা কাটিয়েছি। ফাইনালি সাত মাস পর আমার রুমে, আমার ঘরে ঘুমাতে পেরেছি। সত্যি বলতে যখনই নিজের ঘরে আমি ঢুকেছি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, মানে কতটা যে মানে স্বস্তি পেলাম নিজের বাড়িতে এসে, নিজের ঘরে এসে। শুধুমাত্র যারা বাইরে থাকে, বাড়ি ছেড়ে থাকে, তারাই এটা জানে। শুধু আমি নয়, তোমাদের দাদাভাইও মানে যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো নিজের রুমে আসতে পেরে, নিজের ঘরে আসতে পেরে। যাই হোক, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, বাবুকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।